হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। হঠাৎ করে ফোনের গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে দেখলাম যে দীঘার সমুদ্রে স্নানের ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ারই করা হয়নি, তো ওই জন্যই সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন বন্ধুরা আছো এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, নেক্সট ভিডিও নোটিফিকেশান কিন্তু পৌঁছে যাবে সবার আগে তোমাদের কাছে। তো তোমরা যদি ভিডিওতে একটা লাইক করে আমাকে কমেন্ট করে জানাও বা অন্যদের কাছে শেয়ার করো, তাহলে আমি ভীষণ মানে ভালো লাগে, আমার ভীষণভাবে ভালো লাগে। আর নতুন করে ভিডিও বানাতে নিজের আবার ইচ্ছা করে যে না বন্ধুরা আমাকে সাপোর্ট করছে, বন্ধুদের জন্য আমি আবার ভিডিও বানাই, বন্ধুরা আমার পাশে আছে, বন্ধুরা আমাকে অনেক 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 ভালোবাসা দিচ্ছে। তো এতদিনের মধ্যে তোমাদের থেকে যে ভালোবাসাগুলো পেয়েছি, তোমরা আমাকে যতটা তোমাদের কাছের করে নিয়েছো তার জন্য তোমাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার বন্ধুরা আছো তাদেরকে আমার তরফ থেকে জানাচ্ছি অসংখ্য ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, করবে করবে ভাবছো, তারা ফটাফট চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, নেক্সট ভিডিও নোটিফিকেশানটা পৌঁছে যাবে সবার আগে তোমাদের কাছে। তো দীঘাতে কিন্তু গিয়ে আমরা ভীষণ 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 মজা করেছি। তোমরাও যারা যারা যাবে ভাবছো বা গেছো তারাও আশা করি ভীষণ মজা করেছো। তোমরা কারা কেমন মজা করেছো বা কারা রিসেন্ট যাবে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে। ভিডিওটা তোমাদের ভালো লাগলে অন্যদের সঙ্গে শেয়ার করে দেবে, যেতে যেতে ভিডিওটাতে একটা লাইক করে দেবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিও নোটিফিকেশানটা কিন্তু সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আমার ছেলে প্রত্যেকবারই সমুদ্রে গেলে কিন্তু ভীষণ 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 মজা করে, সহজে উঠতেই চায় না। হয়তো বাচ্চাদের জল ভালো লাগে জন্যই ওরা এতটা মজা পায়, এতটা আনন্দ পায়। এর আগে যখন পুরীতে গেছিলাম তখনও ও মানে গিয়ে ভীষণ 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 মজা করেছিল, ভীষণ আনন্দ করেছিল। মানে ও পুরীতে গিয়ে আরও বেশি মজা করেছিল, কেননা পুরীর সমুদ্রের পাড়ে যেহেতু কোনো বোল্ডার নেই, একদম সমতলভাবে হেঁটে যেতে হয়। তো ওখানে গিয়েও বালি দিয়ে বিভিন্ন রকম মূর্তি টুর্তি বানাতো, মানে মূর্তি না তো মানে বিভিন্ন রকম এটা ওটা বানাতো আর কি, বালিগুলোকে সব জায়গায় একসঙ্গে জড়ো করতো। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, আবারও বলছি ভিডিওটাতে একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক পেলে, একটা কমেন্ট পেলে কিন্তু আবার নতুন করে ভিডিও বানাতে ইচ্ছা করে আমার। আমাদের এই স্নানের মুহূর্তগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। আবার দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।